ইলেকট্রিক ভেহিকেল যারা চালান ব্রিটেনে, তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে পহেলা এপ্রিল থেকে বেশিরভাগের ক্ষেত্রে একশো পঁচানব্বই পাউন্ডের যে স্ট্যান্ডার্ড রেটে রোড ট্যাক্স দেওয়া লাগে সেটা দেওয়া লাগবে। এতদিন শুধু রোড ট্যাক্সটা দেওয়া লাগতো পেট্রোল এবং ডিজেলের গাড়িতে, ইলেকট্রিক ভেহিকেলটা এই রোড ট্যাক্স এক্সাম্পট ছিল। পহেলা এপ্রিল থেকে স্ট্যান্ডার্ড রেট মানে বছরে একশো পঁচানব্বই পাউন্ড দেওয়া লাগবে। মূলত দুই হাজার সতেরো সালের পহেলা এপ্রিল থেকে যে গাড়িগুলো ব্রিটেনে রেজিস্টার করা হয়েছে এবং বিক্রি হয়েছে এবং মার্চ থার্টি ফার্স্ট মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে গাড়ি, মানে দুই হাজার পহেলা এপ্রিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত যে গাড়িগুলো ব্রিটেনে রেজিস্টার্ড এবং বিক্রি হয়েছে সেই গাড়িগুলোর ক্ষেত্রে একশো পঁচানব্বই পাউন্ড রোড ট্যাক্স দেওয়া লাগবে। দুই হাজার পঁচিশের একত্রিশ মার্চের পরের যে গাড়িগুলো নতুন করে কেনা হবে সেই গাড়িগুলোর ক্ষেত্রে শুধু বছরে দশ পাউন্ড, প্রথম বছর শুধু দশ পাউন্ড দেওয়া হবে, মানে রোড ট্যাক্স এটা চার্জ করা হবে এবং তারপরে আবার স্ট্যান্ডার্ড রেট যেটা বছরে একশো পঁচানব্বই পাউন্ড সেটা চার্জ করা হবে। তবে গাড়ির মডেলের উপরে, গাড়ির কোন সালের গাড়ি কিনেছেন সেগুলোর উপরে আবার সেটা ভেরি করে তিনশো পঁচানব্বই পাউন্ড পর্যন্ত রোড ট্যাক্স দেওয়া লাগবে বলে ইতিমধ্যে ডিপিএল এর পক্ষ থেকে জানানো হয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে এই ইলেকট্রিক ভেহিকেল কেনার জন্য উৎসাহ দেওয়ার জন্য মানুষকে এই রোড ট্যাক্সটাকে এক্সাম্পট করা হয়েছিল, কিন্তু পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সতেরো থেকে দুই হাজার পঁচিশে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত যে গাড়িগুলো কেনা হবে বা কেনা হয়েছে সেই গাড়িগুলোর ক্ষেত্রে রোড ট্যাক্স দেওয়া লাগবে। এদিকে চলতি বছর ড্রাইভিংয়ের ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন, ড্রাইভিংয়ের যে আইন বা ল রয়েছে সেটার অনেকগুলো পরিবর্তন আসছে ব্রিটেনে, যেগুলো পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তবে আপাতত দুঃসংবাদ হচ্ছে যে ইলেকট্রিক ভেহিকেল যারা কিনছেন তাদেরকে অবশ্যই অবশ্যই পহেলা এপ্রিলের পর থেকে রোড ট্যাক্স একশো পঁচানব্বই পাউন্ড সেটা দিতে হবে, না হলে আপনার গাড়ি রাস্তায় পুলিশ ধরে লাইসেন্সের পয়েন্ট এবং অন্যান্য ফাইন দেওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেকটাই বেড়ে যাবে। আসম আসম, Runner TV, London.